রোজা দুই দিক দিয়েই লাভ দিক দিয়ে লাভ আধ্যাত্মিক দিক দিয়েও লাভ শারীরিক দিক দিয়েও লাভ কিন্তু রোজা দুই দিক দিয়ে লাভ রোজা যেরম আধ্যাত্মিক লাভ যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যে কেমন আধ্যাত্মিক লাভ ওটার দিকে যেতেছি আমি আধ্যাত্মিক লাভ আর শারীরিক লাভও রোজা শারীরিক লাভ যদি না হইতো তাহলে বিজ্ঞান কোনোদিন রোজাকে বিকৃত করে অর্থ ভেজি বলতো না অটোফেজি বোঝেন এটা হলো শারীরিক লাভ সরব অটোফেজি সর বৎসরে শরীরের ভিতরে যত দূষিত জিনিস একত্রিত হয় জমা হয় রোজার মাধ্যমে সব ক্লিয়ার হয় সব শেষ হয়ে যায় সব শেষ এটার জন্য একটা নাম অটোফেজি অটোফেজি মানে হল অটোমেটিক সবকিছুকে বেনিশ করা দেয় যত জীবাণু থাকে শরীরের ভিতরে যত ব্যাকটেরিয়া থাকে আমাদের শরীরে আসে আবার খায় ওইগুলা আবার যে মল মলমূত্র আমাদের শরীরের ভিতরে জমা করতে থাকে রমজানের দ্বারা এক বৎসরে আল্লাহ ক্লিয়ার ক্লিয়ার দেয় দেয় এক মাসের মাধ্যমে ওগুলাকে এই জন্য এটার নাম অটো ফেজি আর আধ্যাত্মিক ভাবে রোজা আধ্যাত্মিকের জন্য ওইদিকে নিয়ে যেই আপনাদেরকে কোরআন আমাদেরকে এটাই বুঝেছে এই জন্যই আল্লাহ আমাদেরকে মৌসুম দিছে যে রাস্তা দেখাবে সর্ব ক্ষেত্রে আমাকে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে আমার আঙ্গুল দৈরা কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে শুধু পথ দেখায় না আঙ্গুল দৈরা কিন্তু শর্ত হলো একটা তুমি তাকুয়া অর্জন করো নীল মুক্তি যে তাকুয়া অর্জন করো তাকুয়া এখন কি জিনিস এটাও বুঝার বিষয় যে তাকুয়া জিনিসটা কি তাকুয়া কোন জিনিসকে তাকুয়া বলে আলী রবি আল্লাহ তালু যেটা বলছেন ওটা আমার বুঝে আসে খুব সহজে যে তাকুয়া কি জিনিস আলী রবি আল্লাহ তালু বলছেন আল খৌফু মিনাল জলিল আল খৌফু মিনাল জলিল সর্বকর্ম সর্বকর্মে সর্বকর্মে সকল কর্মে সর্বত্র যেখানে আমি থাকি না কেন চাই কিছু আমি করি না কেন সদা সর্বদা মনে এই অবস্থা তৈরি করা জাউলা কিন্তু আমাকে দেখে আল্লাহ কিন্তু আমাকে আল্লাহ কিন্তু আমাকে দেখে দেখে আল্ফালফু মিনার জেনিলের অর্থই সব জায়গায় মনের ভিতরে সর্ব অবস্থায় এই পরিস্থিতি দিলে তৈরি করা জাউল্লা আমাকে দেখে আল্লাহ আল্লাহ আমাকে দেখে এটার আরেকটা তর্জমা হাদিস আছে অমরবতী আল্লাহ দাঁড়ানো পরীক্ষা করতেছিলেন এক এক রাখালকে যে বকরি বিক্রি কর বকরি বিক্রি কর এটার মালিক তো আমি না মালিক তুই না হলে কি হবে তুই তো রাখাল তোর মালিক তো এইখানে নাই মালিক তো তোকে দেখে না বিক্রি কর অসুবিধা কি কেউ তো দেখে না তো রাখাল চিৎকার দিয়া বলতেছে ফাইন আল্লাহ তুমি বলতেছো ঠিক আছে তাহলে আল্লাহ কোথায় আল্লাহ এটার নাম হলো এটার নাম হইলো খাউ এটার নাম হইলো খাউ কিন্তু ইব্রাহিম আরেকটা তর্জমা সুন্দর করছেন কোন যুবক জিজ্ঞাসা করছে আমার গুণা করতে মনে চায় ওই জায়গায় কর যে জায়গায় আল্লাহ দেখে না এটার নাম হলো আল খৌ ওই জায়গায় যে জায়গায় ইব্রাহিম আল্লাহ দেখে না এরকম কোনো জায়গাই তো নাই তাহলে গুণা করিস না গুনা এটার নাম হলো খৌ এটার নাম হলো খৌ খৌ সর্ব বাবা উচিত যে যেটা করতেছি বা যে পা বাড়াইতেছি এটা আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মতো কিনা আল্লাহ আল্লাহর রসুলের আরে মনে হয় বসতেছেন না যেই পাওই উঠাই কদমেই উঠাই যেই কাজেই করি আমার বাবা উচিত আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো আমি যে দেখতেছি আল্লাহ রসুলের হুকুম মতো দেখতেছি এটার নাম হলো আমল এটার নাম হলো আমল বৃত্তানশীল যা আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আসছেন ওটার উপরে আমল করা চতুর্থ হলো চতুর্থ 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 যে জিনিস তিন নম্বর যেটা

যা আল্লাহ দিল যা মিলল এটার উপরে আলহামদুলিল্লাহ বলল যা দিলো যা মিলল এটার উপরে নাম হলো তাকওয়া এখন এটা আসবে কি পাঁচটা পরিবেশ লাগবে পাঁচটা ওই পাঁচ পরিবেশ আল্লাহ রমজানের ভিতরে নিয়ে আসছেন এই জন্যই রোজার ফল আল্লাহ বলছেন লাল্লা তাকুন রোজা তোমাদেরকে দিছি যেন তোমরা মত্তা কি হইতে পারো কেননা তাকুয়া যতক্ষণ পর্যন্ত না আসবে কোরআন তোমাকে সর্বক্ষেত্রে রাস্তা দেখাবে না আর কোরআনের রাস্তার মতো যদি তুমি অনুসারী না হও তাইলে কোরআন তোমাকে আঙ্গুল ধৈরা জান্নাতে ঢুকাবে না ওই পাঁচ জিনিস ক্ষেত্র আমরা নিয়ে আসছেন মৌসুম নিয়ে পরিবেশ মানে দিছেন এক নম্বর কম খাওয়া কম খাওয়া দ্বারা তাকুয়াশ কম খাওয়া দ্বারা কি রমজানে খাওয়া কম হয় ঠিক না রমজানে খাওয়া না কম হয় আপনি খাইতেছেন কিন্তু চব্বিশ ঘন্টা আপনি ইফতার থেকে শেরি পর্যন্ত খান ঠিক না এরপরে তো খান না যা খাইছেন এটাকে ওয়েট করেন সারা বৎসর চব্বিশ ঘন্টা যা খাইতে না কে তুলনায় অনেক কম খান এই জন্য কম খায় আপনি বলতেছেন বেশি খেতেছেন আপনি তো রোজা খোলার সময় মনে করতেছেন যে প্যারেটটা সহ খায় তাড়াতাড়ি ঠিক না কি বলেন এমন ভাবেন না কিন্তু রমজানে আসলেই খাওয়া কম হয় আসার জন্য তৃতীয় রমজানে ঘুম কম হয় কিল্লা তাকো আসে ঘুম কম হলে ঘুম কম কি ঘুম কম তৃতীয় রমজানে আবাদত বেশি হয় ঠিক না কিছু না হইলেও তো বিশ টাকার তারাবি বেশি ঠিক না যদিও আমরা জানি না তারাবিতে কি পাবো জানেন কারাবিতে কি পাবেন প্রত্যেক শেষ দায়ে পনেরোশো নেকি পাওয়া যাবে বিশ টাকাতে ষাট হাজার নেকি বিশ টাকাত কমপ্লিট হইতে দেরি জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হইতে দেরি হবে না কি দিয়া বানাইছে টিনের বাড়ি ঠিক না ইটের বাড়ি ইট দিয়া বানাইছে কি দিয়া সোনার উপর ইট দিয়া বানাইছে একটা বাড়ি কমপ্লিট কমপ্লিট হইতে দেরি বিশ লাখ জান্নাতে একটা গাছ লাগতে দেরি হবে না ফলের গাছ একশো বৎসর গোড়া কন্টিনিউ চালাইলো তার পরিধি অতিক্রম করা যাবে না কমসে কম রমজানে ইবাদত বেশি হয় ঠিক না এটা তাকু ইয়া জে আর চতুর্থ রমজানে কোরআনের সাথে সম্পর্ক হয় ঠিক কোরআনের সাথে এটা অন্য মাসে অন্য মাসে হয় না অন্য মাসে হয় না অন্য মাসে হয় না কোরআনের সাথে সম্পর্ক বেশি হয় কোরআনের সাথে সম্পর্ক তারাবিতে কোরআন শোনা হয় ঠিক না এটা কি অন্য মাসে হয় এটা হলো তাকুয়া আসার নাই খাওয়া কম ঘুম কম আবাদত বেশি কোরআনের সাথে তার বেশি হয় আর চতু পঞ্চম যেটা রমজানে যেটার দ্বারা তাকুয়া আসে তাকুয়া আসে ওটা হলো রমজান মাসে মুসলমান ডান সৎকার বেশি করে সাকাত দেয় তানা বেশি করে এই পাঁচ জিনিসের মাধ্যমে তা আস পাঁচ জিনিসের মাধ্যমে আর এই পরিবেশটা আল্লাহ নিজে আমাদেরকে বানায় দিচ্ছেন নিজে উপহার দিছেন এই জন্য বলা হয় আমি শেষ জায়গায় চলে আসছি কোরআন দ্বারা যদি আমরা উপকৃত হইতে চাই আর যতক্ষণ পর্যন্ত উপকৃত না হব কোরআনকে কাছে না আনবো আর আমরা কোরআনের কাছে না যাবো সত্য এটাই বলারও সুযোগ নাই সময়ও নাই ইব্রাহিমের আধান ঠিকই বলছিল যে ইব্রাহিম দোয়া তো করি চোখের পানি তো ঝরে আপনি দেখবেন হেরেন শরীফের তারাবির পরে ভেতরের ভিতরে যে ইমাম সাহেব দোয়া করে এখন দেখেন কান্নার রোল যায় ঠিক না পড়ে না পড়ে না সাতাশ তারিখের কথা তো বাদেই দিলাম আল্লাহর ঘরে বৈশা মুসলমান চোখের পানি জড়াইতেছে কিন্তু দোয়া কবুল হওয়ার কোন নিদর্শন পাওয়া যেতেছে না পাওয়া যায় হ্যাঁ হ্যাঁ মনে হয় আমার কথা বোঝেন নাই তাহলে ইব্রাহিম আধাম রহমতুল্লাহ কথাই তো ঠিক মাতা কুলু বুকুম তুমি দিন মুড়া গেছে এই জন্য দোয়া করো বটে চোখের পানি ঝরে বটে কিন্তু দোয়া মাথার উপরে ওঠে না তোমাদের দিল মুড়া গেছে সত্য আমাদের দিল মুড়া গেছে যতক্ষণ কিন্তু আমরা কোরআনের কাছে না হব কোরআন আমাদের কাছে না হবে আমরা কোরআনের না হব আমাদের সিনায় কোরআন না হবে দুটাই কিন্তু কথা হইতে হবে আমাদের হইতে হবে কতদিন পর্যন্ত কোরআন দ্বারা আমরা উপকৃত হইতে পারবো সাহাবা উপকৃত হয়েছেন কোরআন দিয়ে ওই কোরআন আজও আসে আজও আসে আমি কোরআনের একটা শব্দ বলতে চাইতেছি যদি ওই কথাটা ওলামাদের কিন্তু আপনাদেরকে বুঝানোর জন্য পুরানে একটা জায়গায় আছে সুলাইমান আলাই ইসলাম যখন তখতে বিলকিস আনার কথা বলতেছিল পড়া মজলিসের ভিতরে সকাল সকাল মজলিসে বসেই বলছিল মাইয়া বি সিহা বিলকিসের সিংহাসন কে উঠায় নিয়ে আসবে কেন ওনার কাছে তিনটা বাহিনী ছিল কয়টা কয়টা তিনটা বাহিনী একটা হলো পাখির বাহিনী এটা হলো বিমান বাহিনী আরেকটা ছিল জিন্নাতের বাহিনী এটা হলো নৌবাহিনী ছিল মানুষের বাহিনী এটা হলো সেনা বাহিনী মিনাল জিন সে বাহিনীর ভিতরে সবচেয়ে সুপার বাহিনী জমিনি মখলুকের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল জিন যদি ইচ্ছা করে তো আপনাকে দেওয়াল দেওয়াল থাকবে আপনি খাটে শুয়ে থাকবেন খাট সহ আপনাকে বাড়ি করে নেওয়া যাবে আল্লাহ ওদেরকে এরকম শক্তি দিছে হ্যাঁ আলাদা ফোন আপনার আলাদা পড়াইতে হবে আপনাকে আমার তো বলছে আমি নিয়ে আসব কিন্তু কয় ঘন্টা তিন ঘন্টা লাগবে কেন সুলাইমান আলী সালাম হইলেন বাইতুল মোকাদ্দাসে আর সবার রানী বিলকিস হলেন ইয়ামানের মা রেবে আমি চারবার গেছি ওইখানে এখনো সিংহাসনে কুটি রাখা আছে বলতেছি তো আমার চোখের সামনে বাসতেছে আমি চারবার গেছি তো চোখে দেখা আর যেখানে ও এবাদত করত তিনশো দিন সূর্যের পূজা করত পঁয়ষাটিটা কামরা ছিল তিনশো পঁয়ষাটিটা ওটা এখনো রাখা আছে কামরা একটু এলোমেলো হয়েছে বাকি নেशीर वगैरह खास ও রুকমীরা खास জাগুগর হিসাব তো যেটা বলতেছিলাম নিয়া 3 ঘন্টা সময় নিবে তো যার কাছে আসমানী ইলম ছিল কিতাবের ইলম যার কাছে ছিল আল্লাহ বি ইনদহু ইলমুন মিনাল কিতাব আসমানী ইলম যে ছিল সে বলতেছিল তিন ঘন্টা বড় বাহাদুরি দেখাইতেছস তাই না তিন ঘন্টা নিয়ে আসবি রাখ চুটকিতে চোখের পলকে নিয়ে আয়শা তোড়ে দেখায় দেব তুই বাহাদুর না আমি বাহাদুর সুবহানাল্লাহ ওর কথা এটা ছিল চোখের পলকে নিয়ে আসো আনাতি বিহা ক্বাবলা আইয়া তরতা ইলাইকা তরফ চোকের পলকে জপারা আর সুলাইমান আলাইহিস সালাম ও কথা বলতেছে আর চোখের পলক জপাইতে দেরি সামনে উপস্থিত পাইতে দেরি হয়নি কিন্তু যখন বিলকিস আসছে তো সোনায়মান আসতাম জিজ্ঞাসা করছে তোমার আড়স কি এরকম তো বিলকিস ভাবতে পারে না যে এটা আড়স উঠায় আনবে কি কুরা আড়স এত বড় আড়স এত দূর আমারই আসতে মাস্টার এগে গেছে এটা আনবে কি কুরা বলা হয় আর কিন্তু দেখ তাকায় দেখে হু বাহু তো ওটাই কিন্তু সন্দেহ এই জন্য বলতেছে কান্না হু হু মনে হয় এটা ওটা মানে হয় আমাদেরকে কালাম পর্যন্ত আমাদের কাছে না আসবে কালাম যতক্ষণ পর্যন্ত আর আমি কালামের সিনায় না হব ততক্ষণ পর্যন্ত সবকিছু বাড়তে থাকবে মুসলমান হয় হয় সত্য এটাই মুসলমান কোনো দিন দিন কোনো দিন দিন ওই অমরিয়ানুর কথাই সত্য বাহবা না তাগি মা আসনাম আল্লাহ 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 চেয়ে দিয়ে আমাদের কে যতক্ষণ কত তোমাদের থেকে দূরে থাকবে তোমরাও ওটার থেকে দূরে থাকবে কতদিন পর্যন্ত इज्जत তোমাদের কাছে আসবে তোমরা মাথা ऊंचा করতে পারবে না বিদায় কোরআন সর্বক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখানোর জন্য ছিল আর সর্বক্ষেত্রে কোরান রাস্তা দেখাবে যদি তাকওয়া আসে আর তাকওয়া আসার জন্য আল্লাহ মৌসুম আমাদেরকে দিছেন তাকু আনার জন্য দীর্ঘ একটা সময় কেটে গেছে চোদ্দ রোজা আজকে চলতেছে গতকালকে তেরো রোজা ছিল ঠিক না কালকেই মনে হয় আপনাদের তো সিরের পরই সমাপ্তি ঘটবে পনেরো তারিখে ঠিক না চোদ্দ রোজা চলতেছে কিন্তু মেরে দোস্ত ভাবা উচিত যে এই যে তাকু অর্জনের মৌসুম আসলো বা তাকু অর্জনের বসন্ত আসলো আমি কতটুকু উপকৃত হলাম এটার জন্য আল্লাহ দেখেন যে আমাদের উচিত কাজের ভিতরে সবচেয়ে বেশি নিজেকে লাগানো যেটা চলে গেছে গেছে হাতে আছে আজকের করে কেননা রমজান তো ওই মাস একদিনে যা যতটুকু অতিক্রম করা যায় আখেরাতের রাস্তা আধ্যাত্মিক পথ রাস্তা একদিনে যতটুকু অতিক্রম করা যায় সারা জীবনও অতটুকু অতিক্রম করা যায়

জিকির কিন্তু রমজানে সত্তর গুণ বাড়ে না জিকির কিন্তু রমজানে এক হাজার গুণ বাড়ে আপনি পড়বেন এক হাজার সমান হবে একবার যদি জিজ্ঞাস করে কোথায় পেলেন ফাজাইল রমজান রজব হাম্বলির লেখা পড়ে দেখেন ওটার ভিতরে সনসল লেখা আছে ওলামাইকার হয়তো বলবে যে জীবন বর শুনলাম সত্তর গুণ বাড়ে আজকে শুনতেছি এক হাজার গুণ বাড়ে জিকির এক হাজার গুণ বেড়া যায় কত একবার লাইল্লাহ পড়বেন কয়বার সত্তর বার পড়বেন কয়বার একশো বার পড়বেন এক লাখ এক হাজার বার পড়বেন এক কোটি জিকির খুব বাড়া দেওয়া আছে চলতে ফিরতে উঠতে যদি তেলাওয়াত নাও করতে পারেন তো কোরআন নিয়ে বসা থাকেনা পৃষ্ঠা উল্টাইতে থাকেন মাঝে মাঝে বলতে থাকেন আল্লাহ কোরআনকে মহাপুর তোর কালাম আরেকটা পদ্ধতি সুন্দর আছে যদি কোরআনের সাথে সম্পর্ক চান প্রত্যেক মসজিদে হাফেজ আছে ঠিক না দুইজন তিনজন ঠিক না এখন কয় পড়ে। আপনারা সবাই হাফেজ ধরেন যে আসরের পর থেকে নিয়ে ইফতারের রাত পর্যন্ত আপনারা চারজন আসেন তো পাড়া করে দুইজন আসেন তো আধা পাড়া করে তিনজন আসেন তো সুলুস করা আমরা কোরআন পড়তে জানি না আপনারা যদি দয়া করে একটু আসরে পড়ে শুনাইতেন জোরে জোরে পড়তেন তাইলে আমরা বসা বসে একটু কান দিয়া শুনতাম তাইলে হয়তো কোরআন শুনার সব আমরা পাইতাম আর কোরআন যেরকম আপনাদের দিলে আছে আমাদের কান দিয়া শোনার মাধ্যমে ওই নূর আমাদের ভিতরে এই পদ্ধতি করতে পারি না করতে পারি না কি বলেন আহ আমার বিশ্বাস আপনারা অনুরোধ রাখলে হাফেজরা শোনাবেন কোরআনের সাথে সম্পর্ক প্রতিদিন আসরের পরে হয়ে যাক এখানে হাফেজরা বসা যাবে যারা কোরআন পড়তে পারে না তারা কান লাগায় হাফেজ সাহরা পড়বে এরা কান লাগায় শুনবে অনেক সময় পড়া ব্যক্তির চেয়ে শোনা ব্যক্তির স্বভাব বেশি হয় আর চতুর্থ যেটা এই মাসে করণীয় এই কটা দিনের ভিতরে চতুর্থ বেরোতে চতুর্থ দানের হাত বাড়ায়নি যত লম্বা করতে পারবে আল্লা রসুল সাল্লাহামের ব্যাপারে আসে আল্লাহ রসুল সবচেয়ে বেশি দানশীল ছিলেন কিন্তু রমজান যখন আসতেন তো সবচেয়ে বেশি ছিলেন কিন্তু রমজান আসলে তুফানের গতিতে দান করতে থাকেন এই জন্য চতুর্থ আল্লাহ আল্লাহ রাখছেন যে রমজানে ধানের হাত বাড়ায় দাও যত বেশি দান করতে পারবে এই চার কাজ যে করবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সে কোরআনের কাছে হবে কোরআন তার কাছে হবে তাকওয়া তার ভিতরে আসে করব তো আল্লাহ আমাদের সবাইকে এতটুকু কথার উপরে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা اللهم لك الحمد ইয়া جواد ইয়া كريم ইয়া حنان يا متوم جلاله সবচেয়ে উত্তম মজলিস দুনিয়ার সবচেয়ে উত্তম বেশবত দুনিয়ার সবচেয়ে উত্তম মাস আল্লাহ আমরা বন্দা হিসাবে তো সবচেয়ে উত্তম খায়রা উম্মা আপনি নিজে বলছেন হিসাবে উত্তম হিসাবে হিসাবে নবী আমাদের নবীর উপরে নবী নাই কিন্তু মালিক মাক ফেরাতের পর্ব চলতেছে যদি আপনি আমাদেরকে মাপ না করলেন তো মনে হয় সমস্ত উত্তম ধুলাই মেটা যাবে আমাদের চেয়ে আমাদের চেয়ে হতবাদ কেউ হবে না আপনার কোরআনের অবস্থা আপনার কালামের অবস্থা আপনার রমজানের অবস্থা যে রমজান নামই রাখছেন এই জন্য যে আপনি বন্ধার গুণা মিটাইয়া দিলেন রমজান মানে জ্বালায় দেওয়া আপনি ওয়াদ করছেন রমজানে দিতে দেরি তোমার থাকবে না সব মাফ করা আমাদেরকে মাফ করা দেন পুরো করা আল্লাহ কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন সর্ব ধরনের সহযোগিতা কারীদেরকে কবুল করেন আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন জানি না কার কি পেরেশানি দূর করা দিয়ে প্রয়োজন থাকলে মেটায়া দিয়ে অসুস্থ থাকলে সে পায়ে কামেলা আঁচেলা বস্তা বেরোলাম